একুশে জুলাই সমাবেশকে সফল করতে মোহনপুর প্রস্তুতি সভা তৃণমূলের। এবছর হতে চলেছে একুশে জুলাই শহীদ স্মরণ সভা। ধর্মতলাতে আয়োজিত হবে একুশে জুলাইয়ের মহাসভা। আর ওই সভা থেকেই পঞ্চায়েত ও লোকাল নির্বাচনের রণকৌশল প্রকাশ করবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এবারের একুশে জুলাই নিয়ে তৃণমূল নেতা কর্মীদের মধ্যে উদ্দীপনা একেবারে তুঙ্গে। এবারের সভাকে সর্বান্তকরণে সফল করতে এবং রেকর্ড সংখ্যক মানুষের জমায়েত করতে বদ্ধপরিকর তৃণমূল নেতৃত্ব। তাই এক মাস আগে থেকেই একুশে জুলাইয়ের সভার প্রস্তুতি সভা করছে তৃণমূল কংগ্রেস। পশ্চিম মেদিনীপুর মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল মোহনপুর ব্লক তৃণমূলের উদ্যোগে মোহনপুর একটি সভা ও মিছিলের আয়োজন করা হয়। এই প্রস্তুতি সভা তৃণমূলের একুশে জুলাই সমাবেশ নিয়ে তৃণমূলের নেতা কর্মীদের মধ্যে উদ্দীপনা একেবারে তুঙ্গে। এবারের সভাকে সফল করতে রেকর্ড জমায়েত করতে বদ্ধপরিকর তৃণমূল নেতৃত্ব। উপস্থিত ছিলেন দাঁতনের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, মেদিনীপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূলের সভাপতি নির্মাল্য চক্রবর্তী, রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক প্রদ্যুৎ ঘোষ, জেলা তৃণমূলের মহিলা সভানেত্রী মামনি মান্ডি সহ প্রমুখেরা।
কোনো রকম বিতর্কের জায়গা নেই। মোহনপুর তার অঞ্চল তৃণমূল কংগ্রেস করেছিল, আর আজকে মোহনপুর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে পাঁচটি অঞ্চলের সমস্ত কর্মীরা এখানে মিলিত হয়ে একুশে জুলাই শুধু নয়, আগামী আজকে আমাদের নেত্রী যে বাংলা বিরোধী বাংলা বিদ্বেষী যে কেন্দ্রীয় একটা বিজেপি সরকার আছে, সেই সরকারের বিরুদ্ধে অন্য স্টেটে বাংলা কথা বললে যাদেরকে বাংলাদেশি করে তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। আমার দাঁতন বিধানসভার সাবড়ার সাতজন মানুষকে তারা গ্রেপ্তার করেছিল উড়িষ্যার গভর্নমেন্ট। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তর এবং আমাদের ডিএম এবং এসপি সাহেবকে আমি বলেছিলাম, আবেদন রেখেছিলাম, তারা তাদের হস্তক্ষেপে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে আমাদের মুখ্য সচিব তাদের মুখ্য সচিবের সঙ্গে কথা বলে সেই মানুষগুলোকে উদ্ধার করেছেন। তাই তার বিরুদ্ধেও আমরা আজকে শুধু একুশে জুলাই নয়, যে ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষার স্বার্থে আজকে সেটা বাংলা বিরোধী বাংলা বিদ্বেষী একটা সরকারের বিরুদ্ধে আমাদের এখানে প্রতিবাদ মিছিল হবে।
আজকেও তো কলকাতা রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়
তিনি আজকে সূচনা করেছেন, আমরাও আজকে এখানে করছি। এবারে গ্রামে গ্রামে হবে। বিজেপিকে একদম নিঃশেষ করার জন্য বাংলা বিরোধী বাংলা বিদ্বেষী যা যা করণীয় করার তৃণমূল কংগ্রেস সেইগুলো করবে।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করছেন যে রোহিঙ্গাদের প্রবেশ করাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
না না, ওর কথার উত্তর দিয়ে কোনো লাভ নেই, ও নিজে নিজেকে ভাবুক।
দেখুন, একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের কাছে একটা আবেগ, এবং বিশেষ করে যে তেরো জন তরতাজা যুবক উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই তারা জীবন দিয়ে প্রমাণ করে গিয়েছিলেন যে আমরা পশ্চিমবাংলা তৎকালীন আমলে যে কমিউনিস্ট পার্টির অত্যাচার, সন্ত্রাস, মানুষকে ভোট না দিতে যাওয়ার জন্য চট তুলে ভোট দিতে হবে, এই ধরনের যে সন্ত্রাস, তাকে বন্ধ করার জন্যই তৎকালীন আমলে মমতা বন্দ্যোপাধ্যায় যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী হিসাবে এই আন্দোলনটা করেছিলেন। এবং আমাদের জেলা তো আপনারা জানেন যে কেশপুরে আমাদের শেখ লতিফ বলে একজন মারা গিয়েছিল ওই আন্দোলনে। স্বাভাবিক কারণে এই একুশে জুলাই আমরা তৃণমূল কংগ্রেসের যারা যত যেখানে কর্মী আছে, নেতৃত্ব আছে, এমএলএ থাক, এমপি থাক, সবাই আমরা একুশে জুলাই আমাদের কাছে একটা আবেগ, আমরা কলকাতা ধর্মতলায় আমরা উপস্থিত হই। জল হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, বন্যা হোক, আমাদের এটা আটকানো যায় না। তার কারণ আমরা মনে করি যে শহীদ যারা হয়েছিল, যাদের রক্তের বিনিময়ে আমরা বাংলায়, পশ্চিম বাংলায় সিপিএমের মতো একটা অত্যাচারী শাসক দলকে আমরা সরাতে পেরেছিলাম, সেই যারা শহীদ হয়েছিল তাদের সম্মান জানানো আমাদের দায়িত্ব এবং কর্তব্য।